এক সিংহ তার গুহায় গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ একটি ছোট্ট ইঁদুর ছোটাছুটি করতে করতে সিংহের চোখের উপর এসে পড়ল। সিংহের ঘুম ভেঙে গেল। তার খুব রাগ হলো। সে ইঁদুরটিকে ধরে থাবা দিয়ে মেরে ফেলতে চাইল। ঠিক তখন ইঁদুরটি বলল, দয়া করে আমাকে মেরে ফেলবেন না, সময় আমি আপনার উপকারে আসতে পারি। এ কথা শুনে সিংহটি এসে বলল, তুই এত ছোট জীব হয়েও আমার কি উপকার করবি? যাক, সিংহটি তাকে ছেড়ে দিল। এর কিছুদিন পরের ঘটনা। সিংহ একটি দড়ি শক্ত ফাঁদে আটকে গেল। ফাঁদে পড়ে সিংহটি ভীষণ গর্জন করতে লাগলো। গর্জন শুনে ইঁদুরটি দৌড়ে সেখানে গেল। সিংহর বিপদ দেখে সে তার কানের কাছে গিয়ে তাকে গর্জন করতে নিষেধ করলো, কারণ যারা ফাঁদ পেতে রেখেছে তারা গর্জন শুনে ছুটে আসতে পারে। ইঁদুরটি এবার তার কাজ শুরু করলো। সে তার দাঁত দিয়ে ফাঁদের দড়ি কাটতে শুরু করলো। অবশেষে সিংহটিকে ফাঁদ থেকে মুক্ত করলো। মুক্তি পেয়ে সিংহটি ইঁদুরটিকে ধন্যবাদ দিল এবং সেই সঙ্গে বলল, তোমাকে আমি অবজ্ঞা করেছিলাম, কিন্তু কাউকে অবজ্ঞা করতে নেই। এই গল্প থেকে এই শিক্ষা পাই আমরা যে ছোট বলে কাউকে অবজ্ঞা করতে নেই, বিপদে যে কেউ উপকারে আসতে পারে।